এভাবে সার্ভ করে দিতে পারবেন, বোটে রেখে দেখি হচ্ছে বাটিগুলো একসাথে এই বাটির জন্য এই চামচ রাউন্ড ট্রে এটা আইডিয়াটা আপনি দিয়েছে যে কি কারণে দিতে পারেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে মাফ চেয়ে নিচ্ছি, অবশ্যই আমাকে মাফ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। এই বছর যেহেতু এটাই আমার লাস্ট ভিডিও, তাই ভিডিওটা স্টার্ট করেছি আজকে। দেখতেই পাচ্ছেন একটু ইউনিক ভাবে স্টার্ট করেছি। আর হীরা বাসনওয়ালি পেজ থেকে যেহেতু কিছু ভিডিও আসবে, সেটাও আবার হিরাস গুড লাইফে, সেটা তো অবশ্যই অবশ্যই নতুন প্রোডাক্টস নিয়েই থাকবে। নতুন প্রোডাক্টস তো কিছু দেখিয়ে দিব। তার আগে বলতে চাচ্ছি প্রিয় আপুরা, এই বছর যেভাবে আমাকে ভালোবেসেছেন, আমার বিশ্বাস যে আপনারা দুই হাজার পঁচিশ সালেও আমাকে সেম এভাবে ভালোবাসবেন, আরো বেশি বেশি ভালোবাসবেন। কারণ যেহেতু আমার আস্তে আস্তে পরিবারটা অনেক বড় হচ্ছে, অনেক আপুরাই আমার সাথে অ্যাড হচ্ছে। দেন এখন যেহেতু ইনবক্সে অনেক কথা হয়, সরাসরি ফোনে অনেক কথা হয়, অ্যাকচুয়ালি বিজনেস করে যে এতটা মজা পাবো সেটা আমি বুঝতে পারিনি যে আপনাদের এত ভালোবাসা, এত দোয়া পাবো। আমি মন থেকে প্রতিটা আপু, প্রতিটা আপুর পরিবারের জন্য মন থেকে দোয়া করছি। কাজের প্রেশারে যেহেতু আর ভিডিও করতে চাচ্ছিলাম না, বাট কিছু আপুরা যেহেতু বারবার বলছে যে আপনি প্লিজ লাস্ট আরেকটা ভিডিও দাও, এই বছর শেষবারের মতন আরো কিছু কেনাকাটা করবো, প্লিজ প্লিজ আপু তুমি আরেকটা ভিডিও দাও। যেহেতু ভিডিওটা মেক করছি, বাট ভিডিওটা বড় করবো না, কিছু প্রোডাক্টস দেখাবো যেহেতু আপুদেরকে কথা দিয়েছি, কারণ বেশি প্রোডাক্ট দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়, কাজের প্রেশারটা একটু বেশি আছে। বেশিরভাগই আমরা স্পুন রেঞ্জ নিয়ে আমরা ভুল ধারণায় আছি, সেটা হচ্ছে আমরা মনে করি চুলার পাশে এটা রাখার জন্য। চুলার পাশে তো অবশ্যই আমরা রাখতে পারি, যে যেভাবে চাই ইউজ করতে পারি। স্পুন রেঞ্জের কাজই হচ্ছে মেন ডাইনিং টেবিলে এভাবে স্পুনস রেখে সামনে দেওয়ার জন্য হচ্ছে স্পুন রেঞ্জের কাজ। বাট স্পুন রেঞ্জের মেন আবিষ্কার হয়েছে কোরিয়ান থেকে। কোরিয়ানরা যেহেতু রামেন খায়, সুপি নুডলসটা যখন নেয় তখন কি করে, মুখে দেওয়ার আগে তারা নিচে এভাবে ধরে। আচ্ছা, হয়তো আপনারা ভাবতে পারছেন যে এত কথা বলে কেন বোঝাচ্ছি। সেটা হচ্ছে আমরা অনেকেই জানি যে স্পুন রেঞ্জ শুধু হচ্ছে কিচেনের চুলার সাইডে রাখার জন্য না, সেটা আমি বোঝাচ্ছি চুলার সাইডে না, আমরা চাইলে ডাইনিং টেবিলে এইভাবে স্পুন রেখেও দিতে পারি, বা চাইলে সস সার্ভ করতে পারি, বা খেজুর টেজুর এভরিথিং আমরা সার্ভ করতে পারি। বাট আমাদের যে একটা ভুল ধারণা যে স্পুন রেঞ্জ চুলার সাইডে রাখতে হবে, এটা না, এটা মেন হচ্ছে স্পুন রাখার জন্য। আচ্ছা, আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, কারণ যে যেভাবে চান ইউজ করতে পারেন। এর মধ্যে ফুচকা নিয়ে খাওয়া যাবে, চাইলে এটার মধ্যে ফুচকার পানিটা পরে ফুচকাটা আমরা ডিপ করে, ফুচকাটা যে আমরা ডিপ করে এভাবে নেই, তো পানিটা যেহেতু পরে আমরা চাইলে এভাবে নিচে ধরতে পারি, ফুচকার পানিটার জন্য নিচে না পড়ে চাইলে আমরা এভাবে ধরে খেতে পারি। ডেজার্ট বাটিগুলি কেন সাজিয়েছি সেটাও বলে দিচ্ছি। চাইলে আপনারা চপিং বোর্ডে এভাবে সার্ভ করে দিতে পারেন। আমি তাই প্রতিটা ডেজার্ট বাটি আমি চপিং বোর্ডে এভাবে রেখে দেখিয়েছি। চাইলে আপনারা এভাবে সার্ভিং ডিশেও দিতে পারেন বা এভাবে চপিং বোর্ডেও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চপিং বোর্ড। দেখেন আমি ছয়টা রেখেও দেখিয়েছি। দেখেন প্রতিটা ডিজাইনের বাটি আমি চপিং বোর্ড রেখে দেখিয়েছি।
তো আপনাদের কাছে যেভাবেই ভালো লাগে আপনারা চপিং বোর্ডটা ইউজ করতে পারেন। আচ্ছা, অনেক আপুরাই বলে এটার মধ্যে কি স্পুন দেওয়া যাবে, তো এটার সাথে আমি স্পুনও আমার বিজনেসে অ্যাড করেছি, বাট তার আগে যে ভিডিওটা করেছিলাম স্পুনের যে কাটানটা সেটা খোলা হয়নি। তো এখন খুলে ভাবলাম যেহেতু অনেক আপুরাই প্রশ্ন করছে যে আপু এটার মধ্যে কি স্পুন দিলে ভালো হয়, ceramics এর যে স্পুনটা এটার মধ্যে বড় হয়ে যাচ্ছে, এটা এটার মধ্যে না দেওয়াই বেটার। এই বাটিগুলোর জন্য এই চামচগুলি হচ্ছে পারফেক্ট। রেখে রেখে দেখাচ্ছি, এই যে দেখেন এই বাটিগুলোর জন্য এই চামচগুলি হচ্ছে পারফেক্ট। এটার মধ্যে রেখে দেখাচ্ছি, প্রতিটা বাটির মধ্যে আমি রেখে দেখাচ্ছি, বাটির মধ্যে আমি রেখে দেখাচ্ছি, চামচগুলি হচ্ছে পারফেক্ট। এটাও রেখে দেখাই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই বাটিগুলোর জন্য কোন স্পুনগুলি পারফেক্ট হবে ডেজার্ট দেওয়ার জন্য, পুডিং বা আইসক্রিম, কেক, রসমালাই, যে যেটাই চান দিতে পারেন। মিষ্টি দই ছয় পিস চামচও রেখে দেখিয়েছি যে এই বাটির জন্য এই চামচগুলি হচ্ছে পারফেক্ট। ceramics এর চামচগুলি বেশি ভারী এবং ডাটটাও যেহেতু আরেকটু লম্বা, দেন এই বাটিগুলোর জন্য এই চামচগুলি হচ্ছে পারফেক্ট। এই চামচগুলি তো খুবই ভাইরাল এবং প্রতিটা আপুরই পছন্দ হবে, সেটা আমি রেখে দেখিয়েছি। না বলে আগে ডিটেলসে আপুদেরকে বুঝিয়ে দিই, কারণ অনেক আপুরা বাটি নিচ্ছেন ছয়টা, বারো পিস, আট পিস, দুই পিস করে নিচ্ছেন, বাট এটাই কোশ্চেন করছেন যে আপনি যে বাটি নিচ্ছি এটার মধ্যে যদি আমরা ডেজার্ট দেই তো চামচ কোনটা দিলে পারফেক্ট হবে বা আপনার কাছে আছে কিনা। এই বাটিগুলি হচ্ছে এই ট্রের মধ্যেই বেশি ভালো লাগছে, ট্রের সাথেও নিতে পারবেন বা এক্সট্রা বাটিও নিতে পারবেন। বাটির পার পিস হচ্ছে একশো বিশ, দেন এই সার্ভিং রাউন্ড ট্রের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এখন যে দেখাচ্ছি এই বাটিটা মাশাআল্লাহ এত এত সুন্দর। দেন এটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। ভিডিওতে শেয়ারও করি না বা আমার পেজেও কোনো পোস্ট আমি শেয়ার করি না, তারপরেও মাশাআল্লাহ এই বাটিগুলো এত সেল হচ্ছে, প্রতিটা আপু ছয় পিস করে নিচ্ছে। যে আপুই ছবি চাচ্ছে যে আপনি প্লিজ ডেজার্ট বাটির কোনো ছবি আছে কিনা ইউনিক হোয়াইটের মধ্যে আমাদেরকে দেন, আমার প্রোডাক্টের সাথে এই ছয় পিসও দিয়ে দেন। তো মাশাআল্লাহ আপুরা প্রতিটা আপু খুবই পছন্দ করছে। এখানে ছয়টা বাটি রেখেছি এই রাউন্ড ট্রের সাথে মাশাআল্লাহ এটা খুবই মানিয়েছে। চাইলে শুধু ছয় পিস বাটিও নিতে পারেন বা চাইলে এই রাউন্ড ট্রের সাথেও নিতে পারেন। ট্রের সাথে এই ছয়টা বাটি হচ্ছে একদম পারফেক্ট। আমার কাছে এই বাটির মধ্যে এই স্পুনটা বেশি ভালো লেগেছে, তারপরে যার কাছে যেটাই ভালো লাগে সেটাই দিতে পারেন, বাট এই স্পুনটা এত ভালো লেগেছে, দারুণ মানিয়েছে। মনে হচ্ছে বাটিগুলো একসাথে জয়েন হয়ে একটা ফ্লাওয়ার শেপ হয়ে গিয়েছে। এই মুহূর্তে সব অ্যাভেলেবেল আছে, আমি বলে দিচ্ছি এগুলি যেহেতু এক্সপোর্টের, এগুলি যখন আমার স্টক আউট হয়ে যাবে আমি আর দিতে পারবো না। অনেকে হয়তো ভাববেন যে এখন নিব না পরে নিব, পরে নিলে আপনারা পাবেন না, কারণ এগুলি স্টক আউট হলে এগুলি আমি আর রিস্টক করতে পারবো না। এই স্পুনের যে প্রাইস সেটা বলে দিচ্ছি, পার পিস হচ্ছে আশি করে। এটাও সেম, এটাও হচ্ছে পার পিস আশি করে। নতুনদের জন্য বলে দিচ্ছি, এখানে তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, পার পিস হচ্ছে পঞ্চাশ করে। দেন এগুলো কিন্তু খুবই হেভি, এগুলো খুবই হেভি, একদম হচ্ছে কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল, জং ধরবে না, ব্ল্যাক হবে না, কিছু হবে না, বাঁকা হবে না, কিছু হবে না। এগুলি হচ্ছে এত মোটা, এগুলি অনেক হেভি, অনেক মোটা। এটা হচ্ছে অনেক বড়। এই যে আচার নেওয়ার জন্য বা অনেকে আছে না যে একটু চাটা বানাবে বা কফি টফি মিক্স করার জন্য, এগুলি হচ্ছে একশো পঞ্চাশ করে।
এই বড় স্পুনটা হচ্ছে পার পিস হচ্ছে ওয়ান হান্ড্রেড, একশো। কোন প্রোডাক্টটা অ্যাড হয়েছে কালারফুল অ্যান্ড হোয়াইট, দেন কোনটা হচ্ছে কালারফুল স্টক আউট হয়ে গিয়েছে সেটাও দেখিয়ে দিব, কারণ অনেক আপুরা যেহেতু নক দিচ্ছে তাই ভিডিওতে বলে দিচ্ছি যে কালারফুল কোন প্রোডাক্টগুলি নিতে পারবেন, দেন কোনগুলো হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছে। আবারও দেখিয়ে দিচ্ছি, অনেক আপুরা যেহেতু দেখতে চাচ্ছে, অনেক আবার নতুন অ্যাড হয়েছে। গ্লাস এই কেটেলটা যে আপুরা পেয়েছে মাশাআল্লাহ তারা পেয়ে খুবই হ্যাপি, বলে যে খুবই একটা সুবিধা হয়েছে, খুবই একটা প্রয়োজনীয় জিনিস আপনি এনেছেন। মধ্যে যদি পানি গরম করেন দুই লিটার পানি গরম করতে পারেন, দেন চা কফি স্যুপ এভরিথিং এটার মধ্যে করা যাবে, ডিমও বয়েল করা যাবে। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ। একুশশো পঞ্চাশ হলে আপনারা এই ইলেকট্রিক এই ক্যাটেলটা আপনারা নিতে পারবেন। টিপট নিয়ে খুবই ঝামেলা আছে, কিছু ডিজাইনের টিপট এনেছিলাম সেগুলি স্টক আউট হয়েছে। এখন অনেক আপুরা বলে প্লিজ ইউনিক কিছু টিপট নিয়ে আসেন, তো তাদের জন্য নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে বোন চায়না। বোন চায়না নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। দেন ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ওইখানে আছে টু পিস, দেন আমার হাতে আছে ওয়ান পিস, মাত্র এই থ্রি পিসই আমার কাছে আছে। বা যে আপুরা নিতে যাচ্ছেন, দেন অনেক আপুরাই বলেছেন যে আমরা পাই না কেন নতুন, তো তাদের জন্য বলে দিচ্ছি প্লিজ আপুরা দ্রুত অর্ডার করে ফেলবেন। যেহেতু বোন চায়না, বোন চায়নার প্রাইস তো আপনারা জানেন একটু বেশি থাকে আর খুবই হেভি অ্যান্ড কোয়ালিটিফুল। সবসময় যেহেতু আমি লোগোটা দেখিয়ে থাকি, টিপটেরও লোগোটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এক্সপোর্টের জিনিস সবসময় খুবই সীমিত থাকে, যার এই প্রয়োজন হবে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস বলে দিচ্ছি মাত্র আটশো টাকা হলে এই টিপটগুলি আপনারা নিতে পারবেন। চাইলে প্রিয়জনকে গিফটও দিতে পারেন বা বার্থডে পার্টিতে হলেও আপনারা কাউকে গিফট দিতে পারেন। তো তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। দুইটি ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা হচ্ছে পাতার মধ্যে, দেন কালারটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন অ্যান্ড হোয়াইট। পেয়ে যাচ্ছেন একটি মাগ, একটি বাটি, দেন পেয়ে যাচ্ছেন একটি প্লেট। তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এই দুইটি ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই প্যান বাটি অনেক আপুরাই চাচ্ছেন, তো এখন অ্যাড হয়েছে, চাইলে যারই প্রয়োজন নিয়ে নিতে পারেন, না হলে আবারও স্টক আউট হয়ে যাবে। Full white, full white company হচ্ছে প্যারাগন। এই প্যান বাটিগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। তো যে আপুরা নিতে চাচ্ছেন তখন ছিল না, এখন যেহেতু আমি আবারও আমার রিস্টক এনেছি। আমি যখন এই ফুল হোয়াইটটা যখন এনেছিলাম শেয়ার করার আগে স্টক আউট হয়ে গিয়েছে। তো অনেক আপিরাই আমাকে বলছে যে প্লিজ আপি প্যান বাটি যেগুলি আপনি ফার্স্টে যে সেল করেছেন সেগুলোর মধ্যে হোয়াইট নিয়ে আসেন। তো এখন দেখিয়ে দিচ্ছি ফুল হোয়াইট প্রাইস হচ্ছে দুইশো বিশ, রাউন্ড ট্রে প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এই সাইজের যে রাউন্ড ট্রে, এই রাউন্ড ট্রের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। কালারফুল কি অ্যাড হয়েছে এটা তো আমাদের কাছে আগেই ছিল, দেন এখন যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে সুগার পট। এটা যে যেভাবে চান ইউজ করতে পারেন, যে যেভাবে চান ইউজ করতে পারেন। দেন এটা আমার এটা অ্যাড হয়েছে। দেন আরেকটি ডিজাইন অ্যান্ড কালার সেটা হচ্ছে এটা, এই সুগার পটও অ্যাড হয়েছে। দেন কালার অ্যান্ড কম্বিনেশন তো মাশাআল্লাহ খুবই ভালো। প্রাইস হচ্ছে তিনশো করে, পার পিস হচ্ছে তিনশো করে। কালারফুল কিছু গ্লাস অ্যাড হয়েছে, ছোট গ্লাস। তো এখন আমি প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব। ছয়টি ডিজাইন অ্যান্ড কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো একটিতে হচ্ছে এটি, দেন লোগো সহ দেখিয়ে দিচ্ছি।
যার কাছে যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। দেন এটাও দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার মধ্যে yellow and parrot green combination খুবই ভালো লাগছে। এই ডিজাইনটা হচ্ছে flower and leaf, green and সাইডে রেড বর্ডার দেওয়া। দেন এই গ্লাসটি হচ্ছে মেরুন, দেন সাইডে হচ্ছে গ্রিন বর্ডার দেওয়া আছে। আর এটি হচ্ছে পেঁয়াজ কালার অ্যান্ড প্যারট গ্রিন, পেঁয়াজ কালার অ্যান্ড প্যারট গ্রিন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ছয়টি ডিজাইনই আমি দেখিয়েছি। আচ্ছা, কে কিভাবে ইউজ করবেন সেটাও বুঝিয়ে দিচ্ছি। চাইলে এটার মধ্যে আপনারা আইসক্রিম সার্ভ করতে পারেন, রসমালাই যেটা সেটা সার্ভ করতে পারেন, মিষ্টি দই পুডিং সেটাও সার্ভ করা যাবে, বাট আমার কাছে আইসক্রিমের জন্য বেটার মনে হয়েছে। ফালুদা সেটা সার্ভ করতে পারেন বা কাস্টার্ড কাস্টার্ড সার্ভ করতে পারেন। আচ্ছা, হোয়াইটের মধ্যে অ্যান্ড কালারফুলের মধ্যে কি অ্যাড হয়েছে সেটা দেখিয়েছি। কালারফুলের মধ্যে কোনটা স্টক আউট সেটা দেখিয়ে দিব। যেমন হচ্ছে এই প্লেটটা কেউ আর পাবেন না, এই প্লেটটার জন্য অনেকে নক দিচ্ছেন, এটা আমাদের স্টক আউট হয়ে গেছে। এগুলি সব প্যাকিংয়ে চলে যাবে, সব প্যাকিংয়ে চলে যাবে। দেন এগুলি আমি কার্টন খুলেছি, যখন আমি কালারফুল যখন ভিডিও শেয়ার করেছি, এগুলি হচ্ছে রাইস প্লেট, বড় বিগ রাইস প্লেট। তো এগুলি ছিল, এগুলি অনেক আমাদের চলে গিয়েছে, ছবি চেয়েছে, ছবি চাওয়ার সাথে সাথে তারা অর্ডার কনফার্ম করেছে। এখন মাত্র আর একটি আপুকে দিতে পারবো ছয় পিস। আমরা এই প্লেটগুলি যাকে দিচ্ছি সিক্স পিস করে দিচ্ছি। তো এই প্লেট মাত্র আর সিক্স পিস আছে, সেটাও স্টক আউট হয়ে যাবে। আমি যে কালারফুলের মধ্যে অনেকটি ডিজাইন দেখিয়েছি, এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, এটা আর পাবেন না, এটাও প্যাকিংয়ে চলে যাবে। দেন এই ডিজাইনটা, এই আরাবিয়ান ডিজাইনটা যে কত কত আপুরা পছন্দ করেছেন, দেন দুইটি তিনটি করে অর্ডার করছেন। এই সার্ভিং ডিশের এই ডিজাইনটা, এটা স্টক আউট হয়ে গিয়েছে, হয়তো কিছু দেখছেন, এগুলো সব প্যাকিংয়ে চলে যাবে। এই সল্ট পটের মধ্যে আমি একটা মিস্টেক করেছি, আমি যে ফার্স্ট কার্টন খুলেছি যেগুলি ছিল সেগুলি অর্ডার হওয়ার পর দেন আবার যে আপুরা চাচ্ছিলেন আমি স্টক আউট বলে দিয়েছি, তো তাদের জন্য আমি সরি বলছি। এটা আরেকটা কার্টনে ছিল, আজকে যেহেতু খুলে দেখলাম, দেখি ওই কার্টনে এগুলি আরও আছে, তো এইটা আপনারা অর্ডার করতে পারেন। দেন এই কালারটা তো আছে, এই কালারটা তো আছে। দেন সেটা যেহেতু দুইটা কার্টনে ভাগ করা ছিল, এই ফ্লাওয়ার শেপের এই বাটিটা, এটা যে আপুরা কত পছন্দ করছেন, প্রতিটা আপি সিক্স পিস করে নিচ্ছেন, তিন পিস চার পিস সিক্স পিস করে বেশি নিয়েছেন। তো এটাও আমাদের স্টক আউট, এগুলো সব চলে যাবে প্যাকিংয়ে। এগুলো হয়তো অনেকে স্ক্রিনশট দিবেন যে আপি আছে ওইগুলোই নিতে চাই, প্যাকিংয়ে চলে যাবে। এখন যে দেখছেন আমার হাতে এই ফ্লাওয়ার টপ প্রায় শেষের দিকে, মেবি চার পিস বা পাঁচ পিস হবে। এখন যে আমার হাতে দেখছেন এটা হচ্ছে আমার একটি প্রিয় আপির অর্ডার, তো এটা এখন প্যাকিংয়ে চলে যাবে। দেন এই আইডিয়াটা আপি দিয়েছে যে আমি এই সিক্স পিস এভাবে রাউন্ড ট্রের মধ্যে সাজিয়ে রাখবো। প্রিয় আপুকে বলতে চাই, আপু thank you thank you so much, যেহেতু আমাকে বলেছেন যে শেষবারের মতন আরও ভিডিও দাও, ভিডিও চাই, তো আমার কাছে খুবই ভালো লেগেছে আপি। আমার বিশ্বাস নতুন বছরে আমাকে এইভাবে ভালোবেসে যাবেন যেভাবে এখন আমাকে ভালোবাসছেন। এই ফ্লাওয়ার টপগুলি আপুরা এত এত পছন্দ করছেন, কমপক্ষে হলো দুই পিস করে নিচ্ছেন, ছয় পিস তো নিচ্ছেন, দুই পিস করে নিচ্ছেন, এক পিস এখন পর্যন্ত আমার অর্ডার যায়নি। ফ্লাওয়ার টপগুলি এত পছন্দ হয়েছে সবার। দেন এই হচ্ছে বেবি গ্লাসগুলি, এই বেবি গ্লাসও আপিরই, এই রাউন্ড ট্রে সহই আপির অর্ডার। তো আমি একটু শেয়ার করছি যে কি কারণে দ্রুত এগুলি আমাদের শেষ হচ্ছে। তো নিচ্ছি তারপরেও শেষের দিকে, কারণ প্রতিটা আপি এভাবে সিক্স পিস করে নিচ্ছেন, এভাবে সাজিয়ে সাজিয়ে সিক্স পিস করে নিচ্ছেন। তো দেখিয়ে দিয়েছি কোনটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, সেটা তো আপনারা বুঝতে পেরেছেন। দেন যেগুলি আছে, যারা নতুন এই ভিডিওতে অ্যাড হয়েছেন তারা হয়তো কনফিউজ হতে পারেন, তারা কালারফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন প্রোডাক্টটা আছে, আর যেটা নাই সেটা তো এই ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি। আজকে এতটুকু প্রোডাক্টস দেখালাম, আর না দেখিয়ে ভিডিও না বড় করলাম। তো যেহেতু বছর শেষ, দুই হাজার চব্বিশ সালের যেহেতু এটা লাস্ট দিন, যেহেতু আমি এই ভিডিওটা আমি তিরিশ তারিখে মেক করেছি, যেহেতু একত্রিশ তারিখে এটা আপলোড দিব, তো দুই হাজার চব্বিশের যেহেতু এটা শেষ, দুই হাজার চব্বিশে যেভাবে আমাকে ভালোবেসেছেন আমার বিশ্বাস দুই হাজার পঁচিশেও আমাকে এভাবে ভালোবাসবেন। আর আমি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি বা কোনো ভুল ত্রুটি করে থাকি, অবশ্যই অবশ্যই শেষবারের মতন এই দুই হাজার চব্বিশ সালের শেষবারের মতন অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। বিজনেস রিলেটিভ হোক বা এইভাবে হোক, অনেক সময় আমরা ভুল করেই ফেলি, যেহেতু আমরা মানুষ, মানুষ বলতেই হচ্ছে ভুল। দুই হাজার চব্বিশে যদি আমি কোনো ভুল করে থাকি তো আমার বিশ্বাস আমাকে ক্ষমা করে দুই হাজার পঁচিশে আমাকে নতুনভাবে গ্রহণ করে নেবেন। সো আমি আবারও আমার প্রিয় আপুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয়, ছোট বোন হিসাবে হোক বা বড় বোন হিসাবে হোক বা বিজনেসের ক্ষেত্রেও যদি আমি কিছু বলে থাকি, তো অবশ্যই অবশ্যই আপিরা আমি আপনাদের কাছে হাত জোড় করে মাফ চেয়ে নিচ্ছি, অবশ্যই আমাকে মাফ করে দিবেন। দুই হাজার চব্বিশে যেভাবে নতুন নতুন প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে হ্যাপি করতে পেরেছি, দুই হাজার পঁচিশেও যেন আপনাদেরকে এইভাবে নতুন নতুন প্রোডাক্ট দিয়ে আমি হ্যাপি করতে পারি। সো আমি মন থেকে আমার প্রতিটা আপুর জন্য দোয়া করছি, প্রতিটা আপির ছেলে মেয়ের জন্য ভালো থাকুক, সুস্থ থাকুক, এই হচ্ছে আমার মনের কামনা। আর কথা না বাড়িয়ে দুই হাজার চব্বিশ সালে শেষবারের মতন আমার আপিদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা করছি দুই হাজার পঁচিশে। যেহেতু এই সালটা শেষ, শেষবারের মতন আরেকটা জিনিস আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, প্লিজ প্লিজ আপিরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই দুই হাজার পঁচিশ সালের জন্য আমার সাথে পুরোটা বছর আমার এই চ্যানেলের যেন সাথেই থাকেন, সেজন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ আপিরা একটি হলে লাইক এন্ড কমেন্ট করে যাবেন। শেষবারের মতন যেহেতু রিকোয়েস্ট করছি, দেখা করছি দুই হাজার পঁচিশে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।